কষ্ট এমন একটা জিনিস, যে প্রকাশ করে সে দুঃখী, যে প্রকাশ করে না সে অনেক সুখী। নিজের কষ্টটা নিজের কাছে পাহাড়ের সমান, অন্যের কাছে এক দুই লাইনের গল্প মাত্র। হ্যালো ভিউয়ার্স, সকলে কেমন আছো? দেশ বা দেশের বাইরে আমার সকল বন্ধুদের জানাই অনেক অনেক ভালোবাসা, শুভ সকাল। এখন ঘড়ির কাঁটায় বাজে সাড়ে পাঁচটার মতো। আর ঘুম থেকে উঠেই দেখো আগে কিন্তু চলে এসেছি দৌড়ে আমি মুরগিগুলোকে খুলে দেওয়ার জন্য, কারণ সকাল হলে কিন্তু ওরাই আগে বুঝতে পারে যে সকাল হয়েছে। ভোর সাড়ে তিনটে বাজে আর একটা মোরগ রয়েছে, সে চিৎকার করতে শুরু করে। একেবারে আমাদের ঘড়ি দেখতে হয় না, মুরগির ডাক শুনেই আমাদের সকালটা শুরু হয়। ঘুম থেকে উঠে মুরগি খুলতে না খুলতে মা চিৎকার করছে, বাবা চিৎকার করছে, ভাই চিৎকার করছে, জোরে জোরে আওয়াজ হচ্ছে, আমি বাড়ির থেকে শুনতে পাচ্ছি। দেখি এদিকে গরুর বাচ্চাটা হয়ে গেছে। তো এত সুন্দর একটা কিউট বাচ্চা হয়েছে, তোমাদের আর বলে বোঝাতে পারবো না। অনেক কষ্টের ফল কিন্তু আজকে পেয়েছে। মা কিন্তু আমাদের গরুটাকে প্রচণ্ড যত্ন করে এবং অনেক দেখাশোনা করে রাখে। আর বিশেষ করে এই ছোট বাচ্চা হওয়ার সময় তো রাত্রিবেলায় মা দু তিনবার করে ঘুম থেকেও উঠে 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 বারবার দেখে ঠিকঠাক আছে কি না এবং বাচ্চাটা হয়েছে কি না। যেহেতু গরু বাচ্চা তো ঠিক টাইমটা মা বুঝতে পারে, যেহেতু অনেক দিন যাবৎ আমাদের ঘরে গরু রয়েছে সেই জন্য মা টাইমটা জানে কখন বাচ্চা হওয়ার মতো। তো যাই হোক, আজ অনেক ভোরে উঠেছিল, এদিকে কিন্তু ধান সেদ্ধ করেছে এবং ধানকে ভাপাও দিয়েছে। দেখো এদিকে মা একটু কাজে ব্যস্ত বলে মায়ের একটু হেল্প করার জন্য আমিও কিন্তু দুহাঁড়ি ধানটা ভাপা দিয়ে দিলাম। এই যে দুহাঁড়ি ধান ভাপা দিয়ে দিয়েছি, এইদিকে আরও মা কিছুটা ধান দিয়ে দিয়েছে। তো সবটা মিলিয়ে আজকে ধান ভাপাটা কমপ্লিট হয়ে গেছে, আর এক হাঁড়ি হলেই কিন্তু হয়ে যাবে। এখানে প্রায় ওই দেড় মণ মতো ধান রয়েছে, তো সেগুলোকে ভাপা দিয়ে দিয়েছে। তো এখন জল দেওয়ার পালি। তোমাদের দাদাভাইকে বললাম একটু মোটরের পাইপটা ফিট করে দাও, তাহলে আমার সুবিধা হবে জলটা দিয়ে নেওয়ার জন্য। আর এই যে দেখতে পাচ্ছ এই হাঁড়ির ধানটা কিন্তু একেবারে লাস্ট হাঁড়ি। মা কিন্তু আগে পাঁচ হাঁড়ি ধান সেদ্ধ ভাপা করে দিয়েছে, আর আমি দু হাঁড়ি করে নিয়ে কিন্তু আমি কাজ করতে চলে আসলাম। তোমাদের দাদাভাইকে বললাম একটু পাইপ দিয়ে ধানের মধ্যে জলটা দিয়ে নাও। তো মা যেহেতু একটু ব্যস্ত রয়েছে সেই জন্য গরুর পিছনে একটু এখন খাটতে হবে। তো যাই হোক, এদিকে কিন্তু আমি ঘরে চলে এসেছি এবং আমার ঘর দুয়ারটা সুন্দর করে ঝাড়ও দিয়ে দিয়েছি। আর এদিকে কিন্তু সার্ফটা আমি আগে ডুবিয়ে রেখেছি, তার কারণ কি ঘর বারান্দা উঠোন ঝাড় দিতে দিতে কিন্তু আমার সার্ফটা ভিজে যাবে। আর সার্ফ দেখবে একটু আগে ভিজিয়ে রাখলে খুব ভালো হয়, সঙ্গে সঙ্গে ভিজালে কিন্তু নতুন জামা কাপড়গুলো সঙ্গে সঙ্গে কাচা যায়, কিন্তু যেগুলো রেগুলারই ব্যবহার করা হয় দেখতেই পাচ্ছ বাড়িতে ছোটো বাচ্চা রয়েছে, তো সেক্ষেত্রে আমার ওই বাচ্চার জামা কাপড়গুলো কিন্তু আমি একটু আগে ডুবিয়ে রাখি, তাহলে কিন্তু পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে যায়। যেহেতু ও যখন তখন যেখানে সেখানে মাটির মধ্যে বসে যায় এবং এই যে জামার মধ্যে যেমন খেজুর নিয়ে এখন পাড়াপাড়ি করছে, সময় ক্ষেত্রে আম খেতে গিয়ে গায়ের মধ্যেও ফেলে দেয়, জাম খেতে গিয়েও গায়ের মধ্যে ফেলে দেয়, সেই জন্য সার্ফগুলো কিন্তু আমি আগে থেকে ভিজিয়ে রাখি। এইদিকে কিন্তু মেয়ে অনেকগুলো খেজুরও নিয়ে চলে এসেছে এক বাগান থেকে। সকালবেলায় ঘুরতে যায়, খেজুরের নেশাটার প্রচণ্ড জানো তো, আম জাম কাঁঠাল এগুলো ওর খুব প্রিয়, কিন্তু ওর বাবারও একটা খুব পছন্দের না, আমারও কিন্তু খুব একটা পছন্দের না। বছরের ফল খেতে হয় সেজন্য ওই দু একটা ওই মুখে দেওয়ার মতো দিই। তো অতই যে ফেভারেট অতই যে প্রিয় সেটা কিন্তু না, কিন্তু আমাদের দুজনের প্রিয় না, কিন্তু আমার মেয়েটার কেন এত প্রিয় হয়ে উঠেছে আমি বলতে পারবো না। কিন্তু আম জাম এগুলো কিন্তু খাওয়া অনেকটাই ভালো, কিন্তু আমাদের অত ফেভারেট লাগে না। যাই হোক, ওর পছন্দের জিনিস সেটা ও ভালো মতো কাউকে দেবেই না, একটা চাইতে গেলেও দেবে না, ওর ইচ্ছে মতো ও আমাদের ইচ্ছে যদি হয় তখন একটা দেবে, নাহলে না। ব্যাস, আমাদের কোনো ইচ্ছেও নাই খাওয়ার, ওই খাবে। যা ওই খেজুরগুলো নিয়ে এসেছে, খেজুরগুলো কিন্তু এক নিমেষে কিন্তু ও শেষ করে ফেলবে। ওকে যদি বলি দুটো রেখে খাও, পরে আবার বিকেলে খাবে, কোনো মতেই শুনবে না। যাকগে বাদ দাও। ওইদিকে ঘরের সামনে জল দিয়ে নিয়ে চলে এসেছি, আর এইদিকে কিন্তু উঠোনটা আমি ঝাড় দিয়ে নিচ্ছি। যদিও ভিডিওর স্পিডটা আমি বাড়িয়েছি, তার কারণ যদি স্পিডটা না বাড়ায় তাহলে কিন্তু ব্লগটা অনেকটাই লং হয়ে যেত। এদিকে কিন্তু আমার ঝাড়টা পুরো কমপ্লিট হয়ে গেছে। টোটালি আমার এই বাড়ির জায়গাটা পাঁচ কাঠা, তো আমাকে টোটালি পাঁচ কাঠাটাই আমাকে ঝাড় ঝাঁটা দিতে হয়, তো সেক্ষেত্রে আমার অনেকটা সময় লেগে যায়। আর পুরো ঝাড় দেওয়ার ব্লগটা যদি শেয়ার করি তোমরা বিরক্ত বোধ হবে এবং আমারও নিজের ফোনের অনেকটা জায়গা লাগবে, সেক্ষেত্রে আমি একটু করে ক্লিপ নিয়ে তোমাদের সঙ্গে শেয়ার করি। দেখো তোমাদের দাদাভাইও ঘুম থেকে উঠে গেছে, ও বললো আমি ভিডিওটা করে দি দাও। তো এই যে আমি লেপছিলাম আর ও ভিডিওটা করে দিচ্ছে। আর যারা ব্লগিং করে তাদের যদি কেউ একটু ভিডিও ধরে দেয় মনটা কিন্তু আনন্দে উৎফুল্ল হয়ে যায়। যাই হোক, এদিকে মা ধান সিদ্ধ করেছিল, ওই আখাটাই কিন্তু আমি জল গরম বসিয়ে দিয়েছিলাম। সুতির গামছাগুলো তো এখন গরমে জানো তো প্রচণ্ড গরম, একটু গরম জলের মধ্যে এই গামছাগুলো পরিষ্কার না করলে কিন্তু একেবারে ভালো লাগছে না। এই যে দেখো এটা আমার ফ্রিজের টাওয়াল, ফ্রিজের হ্যান্ডেলটা কিন্তু আমি এটা সুন্দর করে বেঁধে রাখি, আর এরকম ভাবে ভাবে মাঝে মাঝে আমি কিন্তু ক্লিন করে নিই। মায়ের না অনেকটা কষ্ট হয় জানো তো, সংসার সামলানো, তারপরে গরু বাছুর ছাগল সব কিছু সামলানো নিয়ে মা না খুব কষ্টের মধ্যে রয়েছে। তো আমি ভাবলাম আমার কাজটা করে নিয়ে রান্নাবান্নাটা আমি একসঙ্গেই করে নেব, মাকে আর কষ্ট করতে দেব না। যেহেতু অনেক ভোরবেলায় উঠেছে, তার কারণ ধানগুলো ভাপা দিয়েছে, সেগুলো করতে কিন্তু অনেকটা সময় সাপেক্ষের ব্যাপার থাকে। তো সকাল থেকে যেহেতু মা একেবারে লাগাতার করে যাচ্ছে, সেই জন্য কিন্তু আমি মাকে বললাম যে তোমাকে আর রান্নাবান্না করতে হবে না, আমি রান্নাবান্নাটা একসঙ্গে করে নেব। তো এই যে দেখো আমি কিন্তু মশারিটাও একটু গরম জল ছিল বলে দিয়ে নিয়েছি। আর জানো তো, মশারিতে আমার কোনো রকম কালি ঢোকে না ঘরের মধ্যে, উনুনের কালি, তবুও যেন মশারিটা মাঝে মাঝে কালো কালো হয়ে যায়, কে জানে আমি বুঝতে পারি না কেন। তবে আমি দেখি প্রায় অনেক দিনই দেখি মশারিটা এক এক জায়গাতে কালো হয়, কিন্তু সবটা দিক সব দিকটা কালো হয় না, বুঝতেই পারি না কেন এরকমটা হয়ে থাকে। যাই হোক, চলো সার্ফগুলো ডুবিয়ে রেখেছিলাম, সেগুলো এখন কেচে নেওয়ার পালা। ভিডিওর শুরুতে একটা কথা বলেছিলাম, কষ্ট এমন একটা জিনিস যে প্রকাশ করে সে দুঃখী, আর যে প্রকাশ করে না সে কিন্তু অনেক সুখী। বিশ্বাস করবে না, আমার মায়ের প্রচুর কষ্ট হয়, কিন্তু কখনো মুখ ফুটে বলবে না যে আমার কষ্ট হচ্ছে কিংবা আমি দুঃখী আছি। বিশ্বাস করাতে পারবো না তোমাদের, আমার মা এমন কোনো কাজ নাই যে করতে পারে না। প্রত্যেকটা কাজ মা একা হাতেই সামলায় এবং একা হাতেই করে। কিন্তু আমরা আমাদের এই বয়সে এসে কিন্তু আমরা হেঁপে যাই, আমরা তখন বলি আর পাচ্ছি না, আমি করবো না, এরকম একটা ব্যাপার থাকে। কিন্তু আমার মা সেটা কিন্তু করে না। ওই জন্যই বললাম, কষ্ট এমন একটা জিনিস যে প্রকাশ করে সে দুঃখী, আর যে প্রকাশ করে না সে কিন্তু অনেক সুখী। আমার মা কিন্তু কখনোই প্রকাশ করে না যে সে অনেক দুঃখী। সব সময় দেখলে এত সংসারের কাজ কর্ম সব একা হাতে সামলায়, গরু ছাগল এবং সংসারের যাবতীয়, কিন্তু দেখলে কেউ বুঝবেই না যে সে এত কষ্ট এবং স্ট্রাগল করে। তো সেই জন্য বলি আমার মা অনেক সুখী, কষ্ট করলেও কিন্তু সুখী আছে। তো যাই হোক, মার মতো কিন্তু অত ধকলের কাজ আমরা করতে পারি না, করি কিন্তু ওই যে ধান সেদ্ধ, তারপরে আবার সারাদিন ধরে ধানটাকে শুকানো, এগুলো কিন্তু মার অনেকটা জার্নি হয়। তো যাই হোক, এদিকে কিন্তু তোমাদের সঙ্গে গল্প করতে করতে কিন্তু আমার সার্ফগুলো কাঁচা হয়ে গেছে। আর সকালবেলায় আজকে কি সুন্দর ওয়েদারটা তোমাদের হয়তো বলে বোঝাতে পারবো না। আর আজকে সকালে কিন্তু আমি স্নান করিনি, তার কারণ কি বলো তো, ওই যে মা ধানগুলো দিয়েছে ছাদের মধ্যে, সেগুলো কিন্তু আমাকে নাড়া দিতে হবে। আর এই সাত সকালবেলা যদি স্নান করে নিই, চুলটাকে যদি একটু না শুকাই, তাহলে কিন্তু এমনিতেই আমার চুলটা বারোটা বেজে গেছে, নিজের দিকে তো যত্ন নেওয়া হয়ই না। তো কি বলবো তোমাদের, সংসারে সারাদিন ঘুরতে এবং কাজকর্ম করতে এবং ভিডিওর পিছনে টাইম দিতে গিয়ে আমার একবারে নিজের খেয়ালটা আর করাই হয় না। যাই
চলো এখন যুদ্ধে লেগে পড়ি।
তো দেখো বন্ধুরা, আমি স্নান করে কিন্তু একেবারে ঢুকে পড়েছি আমার রান্নাঘরে। রান্নাঘরটা আমার একেবারে প্রিয় জায়গা। তো চলো এখন আমি রান্নাবান্নাটা কমপ্লিট করে নিই। আজ যেহেতু মেয়ের স্কুল নেই আর তোমাদের দাদাভাইয়েরও ডিউটি নেই, সেই জন্য রান্নাটা একটু দেরি করে করছি, নাহলে কিন্তু আমার এতক্ষণে অর্ধেক রান্না হয়ে আসে। এখন ঘড়ি কাঁটায় সাড়ে আটটার মতো বাজে, আমি এতক্ষণে ভাতটা চাপিয়ে দিতে পারি যদি ডিউটি থাকে এবং মেয়ের স্কুল থাকে। যেহেতু আমাকে মেয়েকে নিয়ে স্কুলে যেতে হয়, তো সেই জন্য আজকে যেহেতু ডিউটি মানে আমারও নেই, তোমাদের দাদাভাইয়েরও নেই, তো সেই জন্য আমি এখন আস্তে আস্তে রান্নাটা করে নেবো। চলো, আর সকাল থেকে সেরকমভাবে কিছু খাওয়া হয়নি, মেয়েকে ডিম সিদ্ধ করে দিয়েছিলাম, সেটাই খেয়েছে। তো ওরা বললো একেবারে ভাত খেয়ে নেবো। তো চলো এখন আগে রান্না বান্নাটা কমপ্লিট করে নিই, পুরো ব্লগটা তোমরা দেখতে থাকো, ঠিক আছে? চলো।
যদিও আগের দিন আমি অনেক কষ্ট করে একটা ভিডিও দিয়েছিলাম, তোমাদের সঙ্গে শেয়ার করেছিলাম, তো তোমাদের কমেন্টে বক্সে আমি কমেন্ট করতে বলেছিলাম যে আমার নিজের ডিসিশন আমি নিতে পারছি না, হয়তো তোমাদের হয়তো ভালো লাগেনি সেজন্য তোমরা হয়তো কমেন্ট করোনি। তো নিজের কষ্টটা নিজের কাছে পাহাড়ের সমান, অন্যের কাছে হয়তো এক দু লাইন গল্পের সমান মাত্র। তো যাই হোক, আমার কিন্তু প্রচুর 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 কষ্ট হচ্ছে, এতটা স্ট্রাগল করছি, ভিউজের পরিমাণটা একেবারে কম, সেইটা সেই নিয়ে একটা ব্লগ বানিয়েছিলাম, তো তোমাদের একটু হেল্প করতে বলেছিলাম। তো যাই হোক, হয়তো আমার কষ্টটা আমার কাছে একটা পাহাড়ের সমান, তোমাদের কাছে হয়তো এক দুই লাইন গল্পের সমান মাত্র, কিন্তু হয়তো তোমাদের বলে বোঝাতে পারবো না এতটা কষ্ট হয়। যাকগে, এদিকে কিন্তু রান্নাটা আমি বসিয়ে নিয়েছি, সবজিগুলো কিন্তু একেবারে কেটে নিয়েছি। ঘুম থেকে উঠে কিন্তু আগে সবজিগুলো বাগান থেকে পেরে নিয়ে চলে এসেছি, তোমাদের সঙ্গে কিন্তু শেয়ার করা হয়নি। পুঁই পাতা, লাফা এবং লঙ্কাগুলো কিন্তু আমি পেরে নিয়ে এসেছি, আর বাড়ির পটল এবং কুমড়ো দিয়ে একটা সব মিশিয়ে পাঁচ তরকারি করব এবং লাফা ভাজা করব। আগের দিন যেহেতু মাংস রান্না হয়েছে, সেই মাংসের তরকারিটা অনেকটাই রয়েছে, তো সেটা দিয়ে আজকে এইগুলো দিয়ে আমাদের খাওয়া দাওয়া হয়ে যাবে। তো চলো আগে যেটা করব সেটা হচ্ছে ভাতটাকে ছোটো ওভেনে বসিয়ে দিয়েছি। এদিকে লাফা ভাজাটা কিন্তু আমি তেলে দিয়েছি। লাফা ভাজাটা একটু লাল লাল করে ভেজে নিয়ে কড়াইয়ের মধ্যে দিয়ে দিয়েছি জল, আর সবজিগুলোকে সেদ্ধ করে নেব। মশলা এবং এই সবজিগুলো দিয়ে একটু জিরে গুঁড়ো, আদা বাটা এবং একটু হলুদ, একটু লঙ্কা গুঁড়ো দিয়ে ভালো করে সেদ্ধ করে নিয়ে একেবারে তেলে দিয়ে দেবো। এই যে দেখো সব এখন আমার তরকারি অনুযায়ী কিন্তু আমি পরিমাণ মতো এবং স্বাদ মতো লবণ অ্যাড করে দিয়েছি। আর লবণ দেওয়ার পরে সবজিগুলো না একেবারে গলে যায় জানো তো। এইদিকে একটু জিরে বাটা এবং আদা বাটাও আমি তরকারিটায় অ্যাড করে দিয়েছি। একটু নেড়ে চেড়ে আবারও আস্তে আস্তে ঢাকা দিয়ে নেব। আর এই তরকারিটা করতে না একটু সময় লাগে, কারণ সবজিগুলো সিদ্ধ হতে যতক্ষণ, তারপরে কিন্তু তেলে দিলে কিন্তু তরকারিটা একেবারে রেডি। তো সবজিটা যেহেতু সেদ্ধ হতে একটু সময় লাগবে, সব রকমের সবজি যেহেতু রয়েছে, মানে পাঁচমিশালি সবজি, তো সেক্ষেত্রে আমার বাসনগুলো যেগুলো জমেছিলো সেগুলো কিন্তু হাতে হাতে আমি একেবারে মেজে পরিষ্কার করে নিচ্ছি, তাহলে কিন্তু কাজটা একবারে তাড়াতাড়ি হয়ে যায়। এই যে দেখো তো সবজিটা কিন্তু সেদ্ধ হয়ে গেছে এরই মধ্যে। তারপরে কিন্তু আমি নামিয়ে নিয়েছিলাম। একটু জিরে, একটু তেজপাতা দিয়ে কিন্তু তরকারিটাকে আমি তেলে পেরে নিচ্ছি। আর এরকমভাবে কে তরকারি খাওয়া অবশ্যই বলো তো, কিন্তু পাঁচ তরকারি ভেজে ভেজে যেই স্বাদটা লাগে সেই স্বাদটা কিন্তু লাগে না। তবে এই তরকারিটাই হচ্ছে আমার মনে হয় বেশি প্রোটিন এবং বেশি ভিটামিন, কারণ পাঁচ তরকারি ভাজতে গেলে প্রচুর পরিমাণে তেল লাগে, সেই তেলটা যেহেতু তোমাদের দাদাভাই অ্যাভয়েড করে চলে, সেই জন্য আমাকে এরকমভাবে তরকারিটা রান্না করতে হয়। রান্না বান্না করার পর কিন্তু রান্নাঘর পরিষ্কার করা এবং রান্নাঘর মুছে নেওয়াটা একটা বেস্ট কাজ আমি মনে করি। তো যাই হোক, রান্নাঘরটা মুছে নেব, তার আগে কিন্তু সবাইকে ভাতটা দিয়ে নিচ্ছি।
কারণ আজ রান্নাবান্না করতে অনেকটাই বেলা হয়েছে। সকালবেলায় গা ঢিলামো করে কাজ করছিলাম, আর ওইদিকে হচ্ছে মার একটু ধানটা সেদ্ধ করতে গিয়ে আমার দেরি হয়ে গেছিলো এবং গরুর বাচ্চা হয়েছে যেহেতু, সেই জন্য আমরা ওখানে খুব আনন্দ সহকারে একটু গল্পগুজব করছিলাম। তো সেই জন্য আমার এই কাজগুলো করতে একটু লেটই হলো, মানে ঘড়ির কাঁটায় প্রায় বারোটা মতো বাজে। আর এদিকে আমি কাজ ধাজ করে তবেই আবার ভিডিও এডিটের কাজ থাকে, সেই কাজটায় আমাকে বসতে হবে। তো চলো তার আগে সুন্দর করে রান্নাঘরটা পরিষ্কার করে নিই। এই যে দেখতে পাচ্ছ প্রতিদিনকার মতো আজকেও রান্নাঘরটা পরিষ্কার করে নিচ্ছি। বন্ধুরা যাই হোক, এতক্ষণ ধরে কিন্তু আমি বগর বগর করে যাচ্ছি, আমার পরিচয়টা কিন্তু দেওয়া হয়নি। যদিও চলো একটু ভিডিও রিলেটেড কথা বলে নিই এবং নিজের পরিচয়টা আমি দিয়ে নিই। আমি মিঠু, আমার চ্যানেলের নাম mithu's family। আমার নাম মিঠু মণ্ডল। মুর্শিদাবাদ শহরের বহরমপুর সংলগ্ন একটি গ্রামের মেয়ে এবং গ্রামের গৃহবধূ। সংসারের যাবতীয় কাজকর্মগুলো তোমাদের সঙ্গে শেয়ার করে থাকি এবং রান্নাবান্না এবং আমি যেটা যেটা করি এবং ট্রাভেলিং, মেয়েকে স্কুলে দেওয়া, সেগুলোই তোমাদের সঙ্গে শেয়ার করি। তোমরা আমাকে বলে দিও আমার কোন কাজগুলো তোমাদের দেখতে ভালো লাগে, সেগুলোই কিন্তু আমি তোমাদের সামনে তুলে ধরবো। আর আমার যদি আমার রেগুলারই ডেলি ব্লগ দেখতে চাও তাহলে ডেলি ব্লগই শেয়ার করবো, কিন্তু তোমরা কমেন্টে বলে দিও কোন জিনিসগুলো তোমরা দেখতে চাও, রান্নাবান্না, কুকিং, ডেলি লাইফ না ধরো যে জার্নিগুলো করি, মেয়েকে নিয়ে স্কুল যাওয়া, স্কুল থেকে ফেরা, সেগুলো যদি তোমরা ভালো মতো দেখতে চাও তাহলে আমি কিন্তু তোমাদের সঙ্গে ভিডিওর মাধ্যমে তুলে ধরবো। যাই হোক, এদিকে কিন্তু আমার রান্নাঘরটা সুন্দর করে মোছামুছি কমপ্লিট। আর এদিকে রান্না করার পর কিন্তু বেসিংটা যেহেতু আমার নোংরা হয়ে যায়, সেই জন্য কিন্তু একটু কসবাইট এবং সাবান দিয়ে সুন্দর করে মেজেও নিয়েছি। দেখো কি ঝাঁ চকচকে হয়ে গেল না, একটু স্ট্রাগল করলে কিন্তু জিনিসপত্র একেবারে সুন্দর হয়ে যায়। যাই হোক, এদিকে কিন্তু আমার রান্না বান্নাটা পুরো কমপ্লিট হয়ে গেছে, দেখতেই পাচ্ছ ঢাকা ঢুকিয়ে দিয়ে দিয়েছি। আর আজকের মতো ভিডিওটা এখান থেকেই শেষ করছি। যাই হোক, তোমাদের সঙ্গে দেখা হচ্ছে আবারও একটি পরের ব্লগে এবং একটি সুন্দর ব্লগে। তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো, ঠাকুরের কাছে এই কামনাই করি। টাটা, বাই বাই, দেখা হচ্ছে নেক্সট ভিডিও।